আল্লাহ তুমি কি কি দেখালা আমাদের নবীকে?
আল্লাহ তুমি কি কি দেখালা আমাদের নবীকে?
রব বলে প্রথমে সেগুলা দেখিয়েছি যেগুলো দুনিয়াতে অনেকেই দেখিয়েছে, অনেকেই দেখেছে।
রব বলে প্রথমে সেগুলা দেখিয়েছি যেগুলো দুনিয়াতে অনেকেই দেখিয়েছে, অনেকেই দেখেছে।
এরপরে এমন কিছু দেখিয়েছি যা দুনিয়াতে কেউ দেখে নাই, দুনিয়াতে কেউ দেখে নাই, দুনিয়াতে কেউ দেখে নাই, কিন্তু ফেরেশতারা দেখেছে, ফেরেশতারা দেখেছে।
এরপরে এমন কিছু দেখিয়েছি যা দুনিয়াতে কেউ দেখে নাই, দুনিয়াতে কেউ দেখে নাই, দুনিয়াতে কেউ দেখে নাই, কিন্তু ফেরেশতারা দেখেছে, ফেরেশতারা দেখেছে।
এরপর আল্লাহ তুমি কি দেখালা?
এরপর আল্লাহ তুমি কি দেখালা?
রব বলে যে এরপর নবীকে, আমার বান্দাকে এমন কিছু দেখিয়েছি যা ফেরেশতারা সবাই দেখে নাই, কয়েকজন দেখেছে, কয়েকজন দেখেছে।
রব বলে যে এরপর নবীকে, আমার বান্দাকে এমন কিছু দেখিয়েছি যা ফেরেশতারা সবাই দেখে নাই, কয়েকজন কয়েকজন।
সুবহানাল্লাহ বলি না।
সুবহানাল্লাহ বলি না।
আল্লাহ এরপর কি দেখালাম আমাদের নবীকে?
আল্লাহ এরপর কি দেখালাম আমাদের নবীকে?
আল্লাহ পাক বলে এরপরে এমন কিছু দেখালাম যেটা আমি আল্লাহ ছাড়া আর কেউ দেখে না।
আল্লাহ পাক এরপরে এমন কিছু দেখালাম যেটা আমি আল্লাহ ছাড়া আর কেউ দেখে না।
ফ্যাসের মধ্যে ইসলাম নাই।
ফ্যাসের মধ্যে ইসলাম নাই।
আজকে একটা জিনিস বুঝছেন, ইসলাম মানে কি?
আজকে একটা জিনিস বুঝছেন, ইসলাম মানে
আমি কইতাম না, আপনারা কোন।
আমি কইতাম না,
মারামারির ভিতর শান্তি নাই বলেন?
মারামারি
মারামারি শান্তি,
নাই বলেন, মারামারি
ঝগড়ার মধ্যে শান্তি, গালাগালির মধ্যে শান্তি, ইনসাল্ট অপমান করার মধ্যে শান্তি, একটু জোরে বলেন না, ধাক্কা ধাক্কির মধ্যে শান্তি।
গালাগালির মধ্যে শান্তি, অপমান করার মধ্যে শান্তি, একটু জোরে বলেন না, ধাক্কা ধাক্কির মধ্যে শান্তি।
আর ইসলাম মানে কি?
আর ইসলাম মানে কি?
আজকে একটা কথা মনে রাখবেন, যেখানে অশান্তি আছে সেখানে ইসলাম নাই,
আজকে একটা কথা মনে রাখবেন, যেখানে অশান্তি আছে সেখানে
আর যেখানে ইসলাম আছে চোখ বন্ধ করে মনে রাখবেন এখানে অশান্তি নাই।
আর যেখানে ইসলাম আছে চোখ বন্ধ করে মনে রাখবেন এখানে অশান্তি নেই।
এবার বলেন আমাদের ভিতর অশান্তি আছে না নাই?
এবার বলেন আমাদের ভিতর অশান্তি আছে না নাই?
কারণ আমাদের ভিতর ইসলাম নাই।
কারণ আমাদের ভিতর ইসলাম নেই।
আমরা অনেক সময় নিজেদের দোষগুলোকে ইসলামের উপর গাড়ে চাপাই দিই।
আমরা অনেক সময় নিজেদের দোষগুলোকে ইসলামের উপর গাড়ে চাপাই দিই।
হুজুর হুজুর হইয়া কেমনে এমনে করে,
এমনে করে এমনে করে।
হুজুর মানে ইসলাম নয়,
হুজুর মানে ইসলাম নয়, ইসলাম নয়, হুজুর ইসলামের প্রতিনিধি, প্রতিনিধি।
হুজুর ইসলামের প্রতিনিধি। আচ্ছা শুনেন, আপনাদের এলাকায় চোর আছে না?
আচ্ছা শুনুন, আপনাদের এলাকায় চোর আছে?
একজনও নাই?
একজন ডাকাত আছে নি?
ডাকাইত আছে নি? তাই বলে কি সবাইকে চোর বলবেন?
তাই বলে কি সবাইকে চোর বলবেন?
কমন সেন্সের বিষয়।
কমন সেন্সের বিষয়, কমন সেন্সের বিষয়।
এই এলাকার বেসটা আগে দেখতে হবে আপনাকে, তারপর কথা বলি।
বেসটাকে দেখতে হবে আপনাকে, তারপর কথা বলি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটু সবাই বলেন, ইসলাম মানে কি?
সবাই বলেন, ইসলাম মানে কি?
যেখানে অশান্তি আছে সেখানে শান্তি ইসলাম, আর যেখানে ইসলাম আছে সেখানে অশান্তি।
যেখানে অশান্তি আছে সেখানে শান্তি ইসলাম, আর যেখানে ইসলাম আছে সেখানে
এ কথা মনে থাকবে ইনশাআল্লাহ।
এ কথা মনে থাকবে ইনশাআল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতে শিকার জন্য আসছেন তো না?
কষ্ট হচ্ছে আপনাদের, আমি শিকার জন্য শিকার আসছেন তো না?
আসছেন তো না? আগ্রহ আছে শিকার? বাস আমি অনুরোধ রাখবো, এটা আমি মেহমান হিসেবে বলছি, প্রত্যেকটা মাহফিলকে ইসলামের ক্লাস মনে করবে।
আমি অনুরোধ রাখবো, মেহমান হিসেবে বলছি, প্রত্যেকটা মাহফিলকে ইসলামের ক্লাস মনে করবে, ক্লাস মনে করবে।
প্রত্যেকটা মাহফিলকে, প্রত্যেক সপ্তাহে জুমার ক্লাস, জুমার নামাজকে ইসলামের ক্লাস মনে করবে।
প্রত্যেকটা মাহফিল, প্রত্যেক সপ্তাহে জুমার ক্লাস, জুমার নামাজকে ইসলামের ক্লাস মনে করবে।
এই দুইটাকে যদি আমরা ক্লাস বানাই ফেলতে পারি, আল্লাহর রহমতে সবাই ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে যেতে পারবে।
এই দুইটাকে যদি আমরা ক্লাস বানাই ফেলতে পারি, আল্লাহর রহমতে সবাই ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে যেতে পারবে।
প্রত্যেকটা জুমায় যদি একটা করে মাসআলা বলা হয়, প্রত্যেক মাসে চারটা মাসালা নিম্নে শিখা হবে না?
প্রত্যেকটা জুমায় যদি একটা করে মাসআলা বলা হয়, প্রত্যেক মাসে চারটা মাসআলা নিম্নে শিখা হবে।
ভাই একটু কথা বলেন না রে ভাই।
কথা বলেন না রে ভাই।
তো এই শিক্ষা আমাদের দরকার আছে না নাই?
এই শিক্ষা আমাদের দরকার আছে না নাই?
নবীর উম্মত আওয়াজ দিয়ে বলেন আছে না নাই?
নবীর বলেন আছে না নাই?
তাহলে এই জিনিসটা ক্লিয়ার হলাম, যেখানে অশান্তি সেখানে ইসলাম, যেখানে শান্তি ইসলাম আছে সেখানে অশান্তি।
এই জিনিসটা ক্লিয়ার হলাম, যেখানে অশান্তি সেখানে ইসলাম, যেখানে শান্তি ইসলাম আছে সেখানে অশান্তি।
এই সূত্রটা মাথায় রাখবেন।
এই সূত্রটা মাথায় রাখবেন।
সূত্র হচ্ছে কঠিন অঙ্ককে সহজ করার কাজ করে সূত্র, ঠিক না?
সূত্র হচ্ছে কঠিন অঙ্ককে সহজ করার কাজ করে,
আচ্ছা ঠিক না?
ঠিক না?
আল্লাহ আর কি দেখালা?
আল্লাহ আর কি দেখালা?
এমন কিছু দেখাইছি যা কেউ দেখে নাই।
এমন কিছু দেখাইছি যা কেউ দেখাইছি।
আরেকটু আস্তে করে। আল্লাহ জিব্রাইলও দেখে নাই,
জিব্রাইলও দেখে নাই, জিব্রাইলও দেখে নাই,
আল্লাহ আল্লাহ রিদওয়ানও দেখে নাই, রিদওয়ানও দেখে নাই। আল্লাহ আল্লাহ কে দেখছে?
আল্লাহ কে দেখছে?
কে দেখছে? কে দেখবে?
কে দেখবে?
যাকে আমার বন্ধু বানিয়েছি।
যাকে আমার বন্ধু বানিয়েছে।
আশেকের আওয়াজ লাগবে ভাইয়া, সুবহানাল্লাহ।
আশেকের আওয়াজ লাগবে ভাইয়া, সুবহানাল্লাহ।
যাকে আমার হাবিব বানিয়েছি
হাবিব বানিয়েছে,
আমি তাকে দেখিয়েছি।
আমি তাকে দেখিয়েছি,
শুধু দেখিয়েছি তা নয়, কথাও বলেছি।
শুধু দেখিয়েছি তা নয়, কথাও বলেছি।
আল্লাহ কি বলেছ?
আল্লাহ কি বলেছ?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ কে কে ছিল?
আল্লাহ কে কে ছিল?
আমি আর আমার হাবিব।
কে কে আমি আর আমার হাবিব।
এবার বলেন তখন আপনি আমি কোথায়?
এবার বলেন, তখন আপনি আমি কোথায়?
আর আল্লাহর হাবিব ওইখানে যেখানে কল্পনাও পৌঁছায় না।
আর আল্লাহর হাবিব ওইখানে যেখানে কল্পনাও পৌঁছায় না।
আমি আশেক খুঁজতেছি আল্লাহর ওয়াস্তে, দিলের কানটা লাগবে, দিলের কান, দিলের কান, দিলের।
আমি আশেক খুঁজতেছি আল্লাহর ওয়াস্তে, দিলের দিলের কান, দিলের।
আল্লাহ বলে যে আমার হাবিবকে আমি সেখানে নিয়েছি যেখানে তোদের কল্পনাও পৌঁছাবে না।
আল্লাহ বলে যে আমার হাবিবকে আমি সেখানে নিয়েছি যেখানে তোদের কল্পনাও পৌঁছাবে না।
এবার বলেন কল্পনার পৌঁছানোর অর্থ কি?
এবার বলেন, কল্পনার পৌঁছানোর অর্থ কি?
আসেন, এখান থেকে কক্সবাজার যেতে আপনার কতক্ষণ লাগবে?
এখান থেকে কক্সবাজার যেতে আপনার কতক্ষণ লাগবে?
সাত ঘন্টা, আট ঘন্টা, বলেন না রে ভাই, আট ঘন্টা লাগবে।
সাত ঘন্টা, আট ঘন্টা, বলেন না রে ভাই, আট ঘন্টা লাগবে, একদম ফেলে দিলে ধরলাম দশ ঘন্টা,
একদম ফেলে দিলে ধরলাম দশ ঘন্টা। আচ্ছা, আপনি যদি এখান থেকে হেলিকপ্টার নিয়ে যান
আপনি যদি এখান থেকে হেলিকপ্টার নিয়ে যান,
এক ঘন্টা ধরি, বিমানে নিয়ে গেলে আধা ঘন্টা ধরি, রকেটে গেলে এক মিনিট।
এক ঘন্টা ধরি, বিমানে নিয়ে গেলে রকেটে গেলে রকেটে গেলে এক মিনিট।
কল্পনা হচ্ছে এরও আগে।
কল্পনা হচ্ছে এরও আগে।
আমি বলবো যে নামটা বলবো সেই নামটা আপনার চোখে আসে কি আসে না, কল্পনায় আসে কি আসে না, আপনারা পাবেন।
আমি বলবো যে নামটা বলবো সেই নামটা আপনার চোখে আসে কি আসে না, কল্পনায় আসে কি আসে না, আপনারা Cox's Bazar, Cox's Bazar,
Cox's Bazar, Argentina, Argentina, Brazil,
Brazil, Brazil আসেনি, আসেনি,
আসছেনি? আইয়া না, না আসলো কইতো না, কয় চুরি করে তিনটা বাজে দেখবো, তারপরে মাহফিলে কইতাম না।
আসলো কইতো না, চুরি করে তিনটা বাজে দেখবো, তারপর মাহফিলে কইতাম না।
আছে না এরকম অনেকে?
আছে না এরকম অনেকে?
এবার বলেন কক্সবাজার পৌঁছাতে আপনার কয় সেকেন্ড লাগছে?
এবার বলেন, কক্সবাজার পৌঁছাতে আপনার কয় সেকেন্ড লাগছে?
ভাই বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে।
ভাই বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে, আরো জোরে।
আল্লাহ পাক বলে তোদের কল্পনা যেখানে পৌঁছাবে না,
আল্লাহ পাক বলে তোদের কল্পনা যেখানে পৌঁছাবে না,
আচ্ছা, তিনি যখন ওখানে ওখানে জমিন তখন ওনার কদমে,
আচ্ছা, তিনি যখন তিনি যখন ওখানে জমিন তখন ওনার কদমে,
আজকে যুদ্ধ লাগিয়া যাব কিন্তু কইলাম আওয়াজ যদি ছোট হয়।
আজকে যুদ্ধ লাগিয়ে যাবো কিন্তু কইলাম আওয়াজ কিন্তু ছোট হয়।
উনি যখন ওখানে যখন ওখানে জমিন তখন কদমের,
জমিন তখন কদমে,
পাহাড় পত্র কদমের, সাগর কদমের, স্বর্ণের সাগর কদমের, তেলের খনি, তেলের খনি, জোরে কয় না, জোরে কয় না, গ্যাসের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, কয়লার খনি, প্রথম আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সপ্তম আসমান, জিব্রাইল, জিব্রাইল, কয় না, কয় না, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মা আপনার মালিক ফেরেশতা, রিদওয়ান ফেরেশতা, জান্নাত,
নিচে নিচে নিচে,
জান্নাত, জান্নাত, যে জান্নাত পাওয়ার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস। যারা সেই নবীর উম্মত তারা সুবহানাল্লাহ কইেন।
যারা সেই নবীর উম্মত তারা
आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा। কেমন নবীর উম্মত হইছেন যতদিন জীবন থাকবে বুঝবেন না, যেই দিন আপনি মইরা কবরে যাইয়া হাসরে উঠবেন, সেদিন কইবেন নবী মুস্তাফার উম্মত আইছি, নবী মুস্তাফার উম্মত আইছি, নবী মুস্তাফার উম্মত। ওয়াল্লাহ এর আগে বোঝা যাবে না আপনার নবীকে, ওনার শানকে বুঝবেন না, বুঝবেন না, বুঝবেন না। কারণ কিতাব পড়ে পড়ে ওই জায়গা বরাবর যাওয়া যাবে না যেটা স্বচক্ষে দেখে যেতে পারবে। সমঝা করো, এতটুক বলি, এতটুক বলি। হাসরের ময়দানে ভাইয়া মনোযোগ আছে?
হাসরের ময়দানে ভাইয়া মনোযোগ আছে, মনোযোগ আছে।
এখানে সবাইকে আমরা আল্লাহওয়ালা, সবাইকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা।
এখানে সবাইকে আমরা আল্লাহওয়ালা, সবাইকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি ওয়ালা,
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস সবাই গ্রহণ করে।
সবাই গ্রহণ করে।
আপেল কিনতে গেছেন, খারাপটাকে সাইডে রেখা,
আপেল কিনতে গেছেন, খারাপটাকে সাইডে রেখা, সাইডে রেখা।
ভাই একটু জোরে বলেন ভাই। কাঁঠাল কিনতে গেছেন, খারাপটারে সাইডে রেখা ভালোটা বড় কিনতে গেছেন ভালোটা দে, চাউল কিনতে গেছেন ভালোটা দে, ডাল কিনতে গেছেন ভালোটা দে, কাপড় কিনতে গেছেন ভালোটা দে, সব দিকে সবাই ভালোটা নে, ভালোটা নে।
কাঁঠাল কিনতে গেছেন, খারাপটারে সাইডে রেখা ভালোটা সাইডে রেখা। কিনতে গেছেন চাউল কিনতে গেছেন ভালোটা দে, ডাল কিনতে গেছেন ভালোটা দে, কিনতে গেছেন ভালোটা দে, সবাই সবাই ভালোটা নে।
কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলতে হবে। ঠিক আছে, কারো তো কোনো দ্বিমত নাই ভাই, বলেন না, কারো তো কোনো দ্বিমত নাই।
ঠিক আছে, কারো তো কোনো দ্বিমত নাই ভাই, বলেন না, কারো তো কোনো দ্বিমত নাই।
ইটের মধ্যে ভালোটা নে, খারাপটা সাইড কর।
ইটের মধ্যে ভালোটা নে, খারাপটা সাইড কর।
মানুষের ভিতরে খারাপটা সাইড কর, ভালোটা দে।
খারাপটা সাইড কর।
ক্রিকেট খেলার মধ্যে যে ভালো পারে, হ্যাঁ আমার দলে দে, আমার দলে দে, আমার দলে দে।
ক্রিকেট খেলার মধ্যে যে ভালো পারে, হ্যাঁ আমার দলে দে, আমার দলে দে।
ফুটবল খেলার মধ্যে যে ভালো স্ট্রাইকার আছে আপনার এলাকার মধ্যে ভালো গোল, আমার দে, তুই তারা ল, তুই তারা ল।
ফুটবল খেলার মধ্যে যে ভালো স্ট্রাইকার আছে আপনার এলাকার মধ্যে ভালো গোল,
এমনও পর্যন্ত আছে ভালোটা নেওয়ার জন্য একজন ভালো নিতে গিয়ে ওই দলের মধ্যে দুইজন দিয়ে দেয়, এমনও খেলোয়াড় এখানে। যুবকের আওয়াজ আমি এখনো পাই নাই, বলেন আছে না নাই? নবী বলে, আল্লাহ আমার আবু বকরকে তুমি নাও, ওমরকে তুমি নাও, ওসমানকে তুমি নাও, আলীকে তুমি। প্রেমিকের আওয়াজ লাগবে, আমি বারবার বলছি, দিলের কান লাগবে। আল্লাহ রসুল বলে, আল্লাহ আবু বকর রেডি, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। সিদ্দিক আকবরকে তুমি নাও, ফারুক আজমকে তুমি নাও, ওসমানকে তুমি নাও, আলীকে তুমি নাও। আল্লাহ আল্লাহ আমার হাসানকে তুমি নাও, আমার হুসাইনকে তুমি নাও, ফাতেমাকে তুমি নাও, আয়েশাকে তুমি নাও, আল্লাহ গো খাদিজাকে তুমি নাও, আবু হুরায়রাকে তুমি নাও, আমির হামজাকে তুমি নাও, সুবহানাল্লাহ বলেন, আমির হামজাকে তুমি নাও। আল্লাহ গো আমার উম্মতের ভিতরে যত ভালো ভালো নেককার আছে সব তুমি নাও, আর গুনাহগার উম্মতগুলোকে আমি মুস্তাফাকে দিয়ে দাও। সারা জীবন যেটা শুনেছেন রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, माना क्या है इसका? क्या है माना? क्या है माना? जिस हसर में, जिस हसर में, महशर में, महशर में, हर तरफ से ये आवाज आएगी, या नफ्सी, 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 या नफ्सी। दाने वाला कहेगा या नफ्सी, बाएं वाला कहेगा या नफ्सी, सामने वाला, पीछे वाला या नफ्सी, हर जबान में या नफ्सी पुकारते रहेगा, एक सिर्फ एक कहते रहेंगे उम्मती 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 उम्मती। मुस्तफा कहते हैं ओ मेरे अल्लाह, अच्छे बंदों को, उम्मत को तुम ले जाओ, तुम ले जाओ, मेरे गुनहगार को मुझको दे दो। रब्बी हबली उम्मती। উলামায়ে কেরামের একটু দোয়া চাচ্ছি, আজকে আমার একটু ফাগলামি উঠছে, ফাগলামি উঠছে, ফাগলামি আমার একটু উঠছে। থাকতে পারলে থাকেন, নাইলে রাস্তা আছে, যাইতেও পারেন, সমস্যা নেই। আজকে উঠছে ফাগলামি, উঠছে ফাগলামি, উঠছে ফাগলামি। বলেন রব্বি হাবলি উম্মতি, এই শব্দটা জীবনে একবার হলো কে কে শুনছেন? হাত তুলে।
বাস বাস, আমরা অনেক কিছু জানি, গভীরে যাওয়ার চেষ্টা করি না।
আমরা অনেক কিছু জানি, গভীরে যাওয়ার চেষ্টা করি না।
আমরা অন্যের দোষ ধরতে পছন্দ করি, নিজের দোষ তালাশ করতে পছন্দ করি না।
আমরা অন্যের দোষ ধরতে পছন্দ করি, নিজের দোষ তালাশ করতে পছন্দ করি না।
অন্যের ঘরে কি আছে না নাই সেটার খবর জানি, নিজের ঘরে যে চাউল নাই সে খবর নাই।
অন্যের ঘরে কি আছে না নাই সেটার খবর জানি, নিজের ঘরে যে চাউল নাই সে খবর নাই।
কবর আমার কেমন হবে সেটার প্রস্তুতি না থাকলেও মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য হাজার প্রস্তুতির ব্যবস্থা আপনার আমরা করে আছে।
কেমন হবে সেটার প্রস্তুতি না থাকলেও মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য হাজার প্রস্তুতির ব্যবস্থা।
ও নবীর উম্মতেরা, মনের কানটা লাগাই দাও।
ও নবীর উম্মতেরা, মনের কানটা লাগাই দাও।
নবী বলছেন দুনিয়াতে আসার সাথে সাথে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
নবী বলছেন দুনিয়াতে আসার সাথে সাথে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
গারে হেরার ভিতরে বলে রব্বি হাবলি উম্মতি, তায়েফের ময়দানে বলে রব্বি হাবলি উম্মতি, মক্কার চৌকাটে বলে রব্বি হাবলি উম্মতি, কাবা ধরে বলে রব্বি হাবলি উম্মতি, তাওয়াফ করতে বলে রব্বি হাবলি উম্মতি।
গারে হেরার ভিতরে বলে রব্বি হাবলি উম্মতি, তায়েফের ময়দানে বলে রব্বি হাবলি উম্মতি, মক্কার চৌকাঠে বলে রব্বি হাবলি উম্মতি, কাবা ধরে বলে রব্বি হাবলি বলে রব্বি হাবলি উম্মতি।
বদর যুদ্ধের মধ্যে আপনার নবী আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি।
বদর যুদ্ধের মধ্যে আপনার নবী আমার নবী বলে রব্বি হাবলি উম্মতি, উহুদের ময়দানে রক্ত ঝরছে বলছে রব্বি হাবলি উম্মতি, সিজদার মধ্যে গিয়ে বলে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
উহুদের ময়দানে রক্ত ঝরছে বলছে রব্বি হাবলি উম্মতি, সিজদার মধ্যে গিয়ে বলে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। দুনিয়া থেকে যাওয়ার সময় বলে রব্বি হাবলি উম্মতি, হাসরের ময়দানেও বলে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
দুনিয়া থেকে যাওয়ার সময় বলে রব্বি হাবলি উম্মতি, হাসরের ময়দানেও বলে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
কি অর্থ?
কি অর্থ?
আল্লাহকে বলেন আল্লাহর নবী, ও আল্লাহ, গুনাহগার যারা উম্মত আছে আমারে হেবা করে দাও।
আল্লাহকে বলেন আল্লাহ নবী, ও আল্লাহ, ও আল্লাহ, গুনাহগার যারা উম্মত আছে হেবা করে।
আপনাদের এলাকায় জুমা মসজিদ আছে?
আপনাদের এলাকায় জুমা মসজিদ আছে?
আওয়াজ দেন। এই মসজিদের যে জায়গাটা দিয়েছেন উনি জায়গার মালিক ছিল, কিন্তু জুমা মসজিদ বানানোর আগে উনি জায়গাটা কি কি করছেন?
এই মসজিদের যে জায়গাটা দিয়েছেন উনি জায়গার মালিক ছিল, কিন্তু জুমা মসজিদ বানানোর আগে উনি জায়গাটাকে কি করছেন?
বলেন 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 বলেন। ওই মসজিদকে কেউ যদি বলে আমার মসজিদ, আমাদের মসজিদ, ওই মসজিদ আর নামাজ,
ওই মসজিদকে কেউ যদি বলে আমার মসজিদ, আমাদের মসজিদ, ওই মসজিদ আর নামাজ,
কারণ মসজিদ কার?
কারণ মসজিদ আওয়াজ শুনেন, আল্লাহ পাক বলে যে তুই আমার নামে ঘর, আমি তোকে জোর করি নাই, আমি তো তোকে বলি নাই আমার নামে ঘর বানা,
আওয়াজ শুনেন, মসজিদ কার? আল্লাহ পাক বলে যে তুই আমার নামে ঘরটা, আমি তোকে জোর করি নাই, আমি তো তোকে বলি নাই আমার নামে ঘর বানা, তুই নিজে থেকে খুশি হয়ে যেহেতু ঘর বানাইতে চেয়েছিস, আমি আল্লাহ বিধান করে দিয়েছি।
করে দিয়েছি।
মানুষের নামের জায়গায় আমি আল্লাহ ঘর হবে না।
মানুষের নামের জায়গায় আমি আল্লাহ ঘর হবে না।
মানুষের নামে শব্দটা বুঝবেন, ইসলাম ঝগড়া নাই, ঝগড়া ইসলাম নাই।
মানুষের নামে শব্দটা বুঝবেন, ইসলাম ঝগড়া নাই, ঝগড়া ইসলাম।
মানুষের নামে জায়গায় আমি রগের রবের ঘর হবে না।
মানুষের নামে জায়গায় আমি রবের রবের ঘর হবে।
আল্লাহ আমি তোমার নামে ঘর বানাতে চাচ্ছি, কারণ নবী বলেছেন মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে একটা মসজিদ আল্লাহর নামে বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিবে, জান্নাতে একটা ঘর।
আল্লাহ আমি তোমার নামে ঘর বানাতে চাচ্ছি, কারণ নবী বলেছেন মান বানা মসজিদান ফিদ দুনিয়া বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে একটা মসজিদ আল্লাহর নামে বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে, জান্নাতে একটা ঘর।
আল্লাহ আমি জান্নাতে ঘর চাই, তোমার নামে একটা ঘর বানাতে চাই।
আল্লাহ আমি জান্নাতে ঘর চাই, তোমার নামে একটা ঘর বানাতে চাই।
রব বলে যে বানা, বাধা নেই, তোর জন্য নিষেধ নেই, তবে একটা কাজ কর, তোর যতগুলো জায়গা আছে একটা জায়গা তুই পছন্দ কর, ওই জায়গাটাকে তুই দলিল ভিত্তিক ভাবে হেবা করে দে, ওয়াকফ করে দে।
রব বলে যে বানা, বাধা নেই, তোর জন্য নিষেধ নেই, তবে একটা কাজ কর, তোর যতগুলো জায়গা আছে একটা জায়গা তুই পছন্দ কর, ওই জায়গাটাকে তুই দলিল ভিত্তিক ভাবে হেবা করে দে, ওয়াকফ করে দে।
তার মানে আজকে থেকে এই জায়গার মধ্যে আমার কোনো মালিকানা নাই, আমার ছেলের মালিকানা নাই, আমার নাতির মালিকানা নাই, আমার মেয়ের মালিকানা নাই, আমার বউয়ের মালিকানা, বলেন না সুবহানাল্লাহ, কারো মালিকানা নাই।
তার মানে আজকে থেকে এই জায়গার মধ্যে আমার কোনো মালিকানা নাই, আমার ছেলের মালিকানা নাই, আমার নাতির মালিকানা নাই, আমার মেয়ের মালিকানা নাই, আমার বউয়ের মালিকানা
আল্লাহ তোমার,
আল্লাহ তোমার।
সেজন্য আপনার ঘরের দরজার মধ্যে বেল আছে, টিং টুং।
সেজন্য আপনার ঘরের দরজার মধ্যে বেল আছে, বেল আছে।
মসজিদে ঢোকার সময় কোনো বেল নাই।
মসজিদে ঢোকার সময় কোনো
আমার মনে হয় আওয়াজটা একটু বড় হবে। আপনার ঘরে ঢুকার সময় may I come in sir?
আপনার ঘরে ঢুকার সময়
Yes come in, yes come in. মসজিদে ঢুকার সময় তার দরজার মধ্যে ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, মুতওয়াল্লিও নাই, সভাপতিও নাই, কেউ নাই।
ঢুকার সময় তার দরজার মধ্যে ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, মুতওয়াল্লিও নাই, সভাপতিও নাই, কেউ নাই।
আল্লাহ পাক বলে যে আমার ঘর বলে ঢুকতে পারছস, অন্যের ঘরে হলে সামনে রুম ছাড়া ভিতরে ঢুকতে পারতি না।
আল্লাহ পাক বলে যে আমার ঘর বলে ঢুকতে পারছস, অন্যের ঘরে হলে সামনে রুম ছাড়া ভিতরে ঢুকতে পারতি না।
আওয়াজ শুনি নাই, কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ শুনি নাই, কথা বলেন ঠিক কিনা? High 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 high.
নবী বলে আল্লাহ, বলে আল্লাহ, বলে আল্লাহ, আমার উম্মত আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
নবী নবী নবী
আল্লাহ পাক বলে যে হাবিব,
আল্লাহ পাক বলে যে হাবিব,
হাবিব,
হাবিব, হাবিব, আমার বান্দাও,
আপনার উম্মত আমার বান্দাও, আপনার উম্মত গুলা, এই উম্মত গুলা আমি আল্লাহর বান্দাও তো,
আপনার উম্মতগুলা আমি আল্লাহর বান্দাও তো,
তা আমার বান্দাগুলাকে আপনাকে দিব কেন?
আমার বান্দাগুলা আমার বান্দাগুলা আপনাকে দিব কেন?
আপনাকে দিব কেন? নবী বলে আল্লাহ, আবু বকরকে দিছি তো,
নবী বলে আল্লাহ, আবু বকরকে দিছি তো, বকরকে দিছি তো।
আমার মনে হয় আমি এখানে কিছু চেহারা দেখছি যাদের চেহারার মধ্যে প্রেম ঝলমল করছে, যাদের চেহারার মধ্যে আল্লাহ এবং নবীর প্রেম সাগরে ডুব দেওয়ার তৃষ্ণা ঝলমল করে দেখছে, আমি দেখতে পাচ্ছি।
চেহারা দেখছি যাদের চেহারার মধ্যে প্রেম ঝলমল করছে, যাদের চেহারার মধ্যে আল্লাহ এবং নবীর প্রেম সাগরে ডুব দেওয়ার তৃষ্ণা ঝলমল করে দেখছে, আমি দেখতে পাচ্ছি।
আমি তাদের জন্য কি একটু কয়েকটা কথা বলে যাওয়ার চেষ্টা করছি, বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিট, তারপর চলে যাব।
আমি তাদের জন্য কি একটু কয়েকটা কথা বলে যাওয়ার চেষ্টা করছি, বেশিক্ষণ না, পাঁচ দশ মিনিট, তারপর চলে যাব, আমি আপনাদেরকে আর বিরক্ত করবো না।
আমি আপনাদেরকে আর বিরক্ত করব না। মাত্র পাঁচ দশ মিনিট পারবেন তো ইনশাআল্লাহ?
পাঁচ দশ মিনিট পারবেন তো ইনশাআল্লাহ?
পাঁচ দশ মিনিট পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক বলে হাবিব, উম্মত যেগুলো আপনার সেগুলো বান্দাও তো আমার, বান্দাও তো আমার।
আল্লাহ পাক বলে হাবিব, উম্মত যেগুলো সেগুলো
নবী বলে যে আল্লাহ দিছি তো, আবু বকরকে দিছি তো, উমরকে দিছি তো, ওসমানকে দিছি তো, আলীকে দিছি তো।
নবী বলে যে আল্লাহ দিছি তো, দিছি তো, উমরকে দিছি তো, উসমানকে আলীকে দিছি তো।
আল্লাহ একই প্রশ্ন করেছিলেন মুসাকে, মুসা আমার জন্য কিছু দাও,
আল্লাহ একই প্রশ্ন করেছিলেন মুসাকে, মুসাকে, আমার জন্য কিছু দাও,
তো মুসা নবী কি করছেন জানেন ভাইয়া?
তো মুসা নবী কি করছেন জানেন ভাইয়া?
মনোযোগ আছে?
মনোযোগ আছে?
মুসা নবী বলে যে আল্লাহ, যত নেককার সব আমার,
মুসা নবী বলে যে আল্লাহ, যত নেককার সব আমার,
জোরে কন্যা সুবহানাল্লাহ। যত নেককার বালা সব আমি মুসার, যত কানা আপনার, যত ল্যাংড়া আপনার, যত বোবা আপনার, সুবহানাল্লাহ কয় না, যত বোবা আছে সব আপনার, যত খারাপ আছে সব আপনার, যত গুনাহগার আছে সব আপনার, যত ল্যাংড়া আছে সব আপনার, যত বিকলাঙ্গ আছে সব আপনার, যত বয়রা আছে সব আপনার, যত শূন্যওয়ালা আছে আমার, যত কথা বলনেওয়ালা আছে আমার, যত ভালো আছে সব আমার, খারাপগুলো আপনার।
যত কানা আপনার, যত ল্যাংড়া আপনার, যত বোবা আপনার, যত বোবা আছে সব আপনার, যত খারাপ আছে সব আপনার, যত গুনাহগার আছে সব আপনার, যত ল্যাংড়া আছে সব আপনার, যত বিকলাঙ্গ আছে সব আপনার, যত বয়রা আছে সব আপনার, যত শূন্যওয়ালা আছে আমার, যত কথা বলনেওয়ালা আছে আমার, যত ভালো আছে সব আমার, খারাপগুলো আপনার।
আল্লাহ কয় মুসা, ভালোগুলো রাখা তুমি খারাপগুলো আমারে দিছো কিত্ত, আমারে দিছো কিত্ত। সুবহানাল্লাহ কয় না? শুনেন শুনেন, প্রেমের ভাষা বুঝতে প্রেমিক হওয়া চায়। যেতে প্রেমের ভাষা প্রেমের ভাষা বুঝে বুঝে আমাদের এলাকায় বুঝেন, আপনারটা আপনি বলেন। প্রেমের ভাষা প্রেমের ভাষা যে কেউ যে কেউ আর যাদের প্রেমের ভাষা বুঝার জ্ঞান আছে তারা চোখের চাহনিতে বলতে পারে মনে কি চায়, মনে কি চায়। সেজন্য প্রেমিক হওয়া চায়। আর পাঁচ মিনিট, ওকে। অনেক অনেকের নিচে বসতে কষ্ট হচ্ছে, অনেকের আবার ঘর থেকে নিচে। হ্যাঁ চলবে, মাঝখানের ভাইরা চলবে কিছুক্ষণ। আল্লাহকে খুশি করার জন্য বসতে পারবেন কে কে? দুই হাত তুলে একটু গর্জন দেন। আল্লাহু আকবার।